জিরো রিটার্ন নামক একটা শয়তান আমাদের ঘাড়ের উপরে চেপে বসেছিল, যে কারণে এনবিআর বাধ্য হয়েছে আমাদেরকে পাঁচ বছরের জেল বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার মতো যেই শাস্তির ধারাটা রয়েছে আয়কর আইন দু হাজার তেইশের, সেই ধারাকে উল্লেখ করে, অর্থাৎ আয়কর আইন দু হাজার তেইশের তিনশো বারো এবং তিনশো তেরো নম্বর ধারার কথা উল্লেখ করে আমাদেরকে প্রেস রিলিজ দিতে বাধ্য করেছে। সেই প্রেস রিলিজের সূত্র ধরে জিরো রিটার্ন কি বা জিরো রিটার্ন আমরা আদৌ দিতে পারবো কিনা বা জিরো রিটার্ন এর আইনগত কোনো ভিত্তি আছে কিনা এই ব্যাপারে আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি। আজকে আমি যেই ভিডিওটা দিব সেই ভিডিওটাতে আপনাদেরকে আমি দেখাবো যে এনবিআর এর বাধা সত্ত্বেও, অর্থাৎ এনবিআর কিন্তু আপনাদেরকে বাধা দেয়নি, এনবিআর বলছে আপনাদের সঠিক তথ্যটা ইনপুট দেওয়ার জন্য। এনবিআর বলেছে যে আপনি ইচ্ছাকৃতভাবে আপনার আয়ের তথ্য, ব্যয়ের তথ্য, সম্পদের তথ্য বা দায়ের তথ্য আপনি জিরো দিতে পারবেন না, কিন্তু যদি আপনার সত্যিকার অর্থেই জিরো থাকে তাহলে আপনি কিন্তু জিরো দিতে পারবেন। এটা কিন্তু আইনের ব্যাখ্যা বা প্রেস রিলিজের ব্যাখ্যাটা আমি দিয়ে দিচ্ছি। যে কারণে যাদের প্রকৃত অর্থেই জিরো আছে তারা কিন্তু আবার জিরো দেওয়া থেকে বিরত থাকবেন না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেটাও তার জন্য একটা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। মূল কথা হচ্ছে যে আপনার প্রকৃত তথ্য আপনি গোপন করবেন না, আপনার যেই আয়, ব্যয় বা দায় বা সম্পদ রয়েছে সেটা আপনি একদম হুবহু সত্য আকারে প্রকাশ করবেন। এটা ছিল সেই প্রেস রিলিজের মূল ভাষ্য। তো এখন আমি একটা রিটার্ন আপনাদেরকে দেখাবো বা আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে একটা কথা বলে রাখি, আমি যার রিটার্নটা আপনাদের সাথে শেয়ার করছি বা আমি যার রিটার্নই আপনাদেরকে দেখাই না কেন, করদাতার সাথে আমি কথা বলে নেই এবং তার পার্সোনালি তার অনুমতি নিয়ে দেন আমি কিন্তু তার রিটার্নটা আপনাদের সামনে শো করি। আজকে যে ভিডিওটা দেখাবো, তিনি একজন প্রবাসী এবং তার আয়ের সম্পূর্ণ অংশটা আমরা জিরো দেখাবো এবং এই জিরো দেখানোর ফলেও কিন্তু আমরা কোনো শাস্তির আওতায় যাব না। কেন যাব না সেটা আমি ব্যাখ্যা করব। চলুন আমরা ভিডিওতে চলে যাই। দেখতে পাচ্ছেন আমি লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে রেগুলার রিটার্নে আমি ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাজ ইউজুয়াল যা থাকে সেটাই রাখলাম। আর এখানে heads of income, any taxable income in the income year, এখানে কিন্তু আমি নো করে দিয়েছি। এখানে আমার কথাটা ক্লিয়ার বুঝবেন যে যদি আমি আমার আয় জিরো নাই দিতে পারবো তাহলে এখানে কেন নো এর অপশনটা রাখা হলো। অবশ্যই প্রয়োজনের খাতিরে আপনাকে জিরো দিতে হতে পারে, যে কারণে এনবিআর কিন্তু এটা রেখেছে। That means আপনি জিরো দিলেই যে আপনাকে ধরবে ব্যাপারটা তেমন না, কিন্তু আপনার প্রকৃত তথ্যটা সেখানে আপনাকে সন্নিবেশিত করতে হবে। তো এখানে আমি কিন্তু নো দিয়ে দিয়েছি। That means আমার কোনো করযোগ্য আয় নাই, কোনো করযোগ্য আয় নাই, একদম নাই। কেন নাই? তিনি একজন প্রবাসী এবং তিনি পুরো বছরটাই প্রবাসে ছিলেন এবং তার দেশে কোনো জমি নাই বা কোনো আয়ের কোনো আয় উৎসারী কোনো কর্মকাণ্ড বা আয় হওয়ার মতো কোনো সম্পদ তার দেশে অবস্থিত নাই, যে কারণে তার দেশে ওই অর্থ বছরে কোনো আয় নেই বিধায় আমরা এখানে any taxable income in the year এখানে আমরা নো করে দিয়েছি এবং এই ইনকামটা আমরা জিরো শো করব। এখানে দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি সেভ অ্যান্ড কন্টিনিউতে এবং নেক্সট পেজে গিয়ে তার গ্রোস ওয়েলথ পঞ্চাশ লক্ষ টাকার নিচে এগুলো নো করে দিয়েছি, আপনাদেরকে আমি দেখিয়েছি। এটা আমি সব কিছু নো করে দিয়ে আমি এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন যে ফরেন রেমিটেন্স চলে আসছে, ট্যাক্স এক্সেমটেড ইনকাম। এটা কিন্তু আমি অ্যাসেসমেন্টের যে পেজটা আছে এই যে দেখুন, এইখানে কিন্তু আমি ক্লিক করে দিয়েছিলাম এই যে any income which is fully exempted from tax, তার যেই আয়টা আছে সেটা হলো ফুললি এক্সেমটেড, অর্থাৎ সম্পূর্ণরূপে করমুক্ত আর ট্যাক্সেবল কোনো ইনকাম নাই। আমরা এখন তার ট্যাক্স এক্সেমটেড ইনকামের তথ্যটা দিব। এটা তার bank স্টেটমেন্ট থেকে বা তিনি যেই টাকাগুলো দেশে পাঠিয়েছেন সেই তথ্য থেকে কিন্তু এখানে হুবহু বসানো হয়েছে। তার ফরেন রেমিটেন্স এখানে আমরা ধরিয়ে দিয়েছি। এখানে অনেকগুলো আপনার করমুক্ত খাত আছে, তার মধ্যে ফরেন রেমিটেন্স একটা। তো এখানে আমরা ধরে দিয়েছি দেন কত টাকা রেমিটেন্স পাঠিয়েছে, কোন দেশ থেকে পাঠিয়েছে, কিভাবে পাঠিয়েছে, সবগুলো কোন ব্যাংকের মাধ্যমে পাঠিয়েছে বা কোন অ্যাকাউন্টে পাঠিয়েছে, সবগুলো তথ্য আমরা এখানে সন্নিবেশিত করে দিয়েছি। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এখন এখানে দেখুন I T ten B B is not mandatory for you, still want to submit. তার জন্য IT ten বিবি দাখিল করা বাধ্যতামূলক নয়। তারপরে আমরা চাচ্ছি কিনা, না চাচ্ছি না। তার এই যে এক লক্ষ পঁচিশ হাজার চারশো বিশ টাকা খরচ দেখিয়েছি। এখন কথা হলো যে তিনি যেহেতু দেশে থাকেন না, তার যেহেতু কোনো খরচ নেই, কিন্তু বিদেশে থেকে দেশে কেন তার খরচ হবে? তার পরিবার আছে, তার পরিবারের কাছে তিনি খরচের টাকা পাঠিয়েছেন, যে কারণে তার আয় থেকে এই ব্যয়টা বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখন সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে এগিয়ে যাচ্ছি। এখন ট্যাক্স পেমেন্টটা তার দেখাবে না, কারণ হলো তার করযোগ্য কোনো আয় নেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন শুধু ট্যাক্স এক্সেমটেড ইনকামের ঘরে তার আয়টা রয়েছে। এরপরে আমরা নিচে চলে যাব, নিচে গিয়ে প্রসিড টু অনলাইন রিটার্ন দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি আমরা তার টোটাল যেই রিটার্নটা সেটা কিন্তু এখানে প্রডিউস হয়ে গিয়েছে। হ্যাঁ, প্রডিউস হয়ে গিয়েছে। এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দিই যে এইখানে তার কিন্তু আয় প্রত্যেকটা ঘর জিরো, that means তার আয়টা কিন্তু আমরা শূন্য দেখিয়েছি। তাহলে কি এই ফাইলটা অডিটে পড়বে বা এর জন্য কি তাকে শাস্তি ভোগ করতে হবে? অবশ্যই না। এটা দ্বারা কি প্রমাণিত হয় যে আপনার যেটা তথ্য যদি সঠিক থাকে, যদি আপনার সত্যিকার অর্থেই কোনো সম্পদ না থেকে থাকে বা সত্যিকার অর্থেই কোনো আয় না থেকে থাকে, তাহলে আপনি জিরো দেখাতে পারেন। কিন্তু আয়টা অনেক ক্ষেত্রে শূন্য হতে পারে, কিন্তু সম্পদটা কিন্তু কিছু না কিছু থাকেই। তো ওইগুলো কিন্তু কখনোই আপনারা জিরো দিতে যাবেন না। সম্পদ ব্যয় এগুলো কখনোই জিরো দিতে যাবেন না। আয় এবং দায় এই দুইটা জিনিস অনেক সময় জিরো আমাদের হতে পারে বা দেয়া লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের যেই সঠিক তথ্য সেটা আপনারা এখানে ইনপুট দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে তার টোটাল ব্যয় এবং টোটাল অ্যাসেটের ঘরটা আমরা পূরণ করে দিয়েছি। পূরণ করে এখন সাবমিট রিটার্ন দিয়ে দিলে তার রিটার্নটা কিন্তু আমরা সাবমিট হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন যে এখন আমরা অ্যাকনলেজমেন্টটা নিয়ে নিব। অ্যাকনলেজমেন্টটা নিয়ে নিলে কাজ শেষ। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে আইনটা আসলে কখনোই কঠিন নয়, আইনটা সবার জন্য সমান এবং আইনটা আমাদের জন্য সহজ যদি আমরা সেটাকে ভালোভাবে ইউজ করতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।